আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়াটি যদি আপনি 41 বার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার যত ধরনের রোগ বেমার আছে, যত ধরনের অসুস্থতা আছে, আল্লাহ তাআলা সুস্থ করে দেবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শিফা দান করে দেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, সেই দোয়াটি কি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, খুবই সহজ একটি আমল, কিন্তু আমলটি অত্যন্ত দামি, অত্যন্ত কার্যকরী। প্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন। তাহলে আসুন আমরা জেনে নিই সে আমলটি কিভাবে করব। প্রিয় দর্শক, আপনি সে আমলটি যখন ইচ্ছা তখনই করতে পারেন, তবে আমলটি করার আগে আপনি উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উযু করে পবিত্র হয়ে আমলটি করবেন, কারণ পবিত্রতা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফত। আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। আর কোন ব্যক্তি যখন কোনো কাজ করে পবিত্র হয়ে, সেই কাজের গ্রহণযোগ্যতা মহান আল্লাহ তাআলার কাছে অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উযু করে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, উযু করে নেওয়ার পর সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন, যে কোনো ইস্তিগফার পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার যখন পাঠ করা শেষ হয়ে যাবে, এরপরে তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। যেমন ছোট দরুদ শরীফ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি সেই দোয়াটি বা সেই সূরাটি, পবিত্র কোরআনের একটি সূরা তথা সূরা ফাতিহা আপনি 41 বার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরকম ভাবে আপনি 41 বার পড়বেন। কতবার? 41 বার। তবে পড়ার ক্ষেত্রে আপনি বিসমিল্লাহটা সূরা ফাতিহার সাথে মিলিয়ে পড়বে সবচেয়ে ভালো। তথা এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরকম ভাবে আপনি ৪১ বার যখন সূরা ফাতিহা পড়া শেষ হয়ে যাবে, এরপর আপনি ওই যেই রোগী আছে সেই রোগীর উপর আপনি ফু বা দম বা কোনো এক গ্লাস পানির মাঝে পানি নিয়ে সেই পানিটার মধ্যে ফু দিয়ে ওই রোগীকে পান করিয়ে দিবেন। আল্লাহ তাআলা এই সূরা ফাতিহার বদৌলতে ওই রোগীকে সুস্থ করে দিবেন। ওই রোগীকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন, শিফা দান করে দিবেন, শরীরে যত ধরনের সমস্যা আছে সেগুলো দূর করে দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে যদি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমল করার জন্য দুইটি শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে আপনাকে সহি শুদ্ধভাবে সূরা ফাতিহাটা পাঠ করতে হবে। আপনি যদি সহি শুদ্ধভাবে সূরা ফাতিহাটা পড়েন আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে, তাহলে অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।